আসসালামু আলাইকুম everyone, welcome and welcome to Bodrul Science Hub. So আজকের ভিডিওতে কিন্তু ভাই তোমাদের এসএসসি ছাব্বিশের শিক্ষার্থী যারা আছো তাদের জন্য সুপার সুপার লেভেলের একটা সাজেশন নিয়ে আসছি। কারণ হচ্ছে দেখো, চারটা অধ্যায় যদি তুমি ঠিকঠাক মতো পড়তে পারো, চারটা অধ্যায় এসএসসি ছাব্বিশ কিন্তু যারা শর্ট সিলেবাসে তোমরা পরীক্ষা দিবা, সো তোমরা কিন্তু মাত্র ভাই চারটা অধ্যায় যদি তুমি ঠিকঠাক মতো কমপ্লিট করতে পারো, তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্ক উঠাতে পারবে। কিভাবে উঠাবা, কোন কোন অধ্যায় উঠাবা, আজকে এটাই বলবো যে কোন কোন অধ্যায় থেকে তোমাকে ডিরেক্ট প্রশ্ন আসবে, একেবারে গুল্লি মিস হবে কিন্তু এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসা মিস হবে না কিন্তু। সো ডিরেক্ট কোন কোন অধ্যায় থেকে তুমি প্রশ্ন পাবা, কোন চারটা অধ্যায় পড়লে তুমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলতে কি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক তুমি উঠাতে পারবা, সেটাই আজকে দেখাবো। সো আর দেরি করছি না, দেখো। সো তোমাদের প্রথমত বলি যে শর্ট সিলেবাসে কিন্তু সিকিউ থাকবে ষাটটা, ষাটটার মধ্যে তোমাকে দিতে হবে কয়টা, চারটা। এজন্য ভাইয়া বলছি যে যেহেতু সিকিউ থাকবে ষাটটা, তার মানে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে কোয়েশ্চেন থাকার পসিবিলিটি কি নাইনটি পার্সেন্ট। কারণ হচ্ছে কি তোমাদের শর্ট সিলেবাসে কিন্তু বা ষাটটা অধ্যায় আছে, তাই না? সো এই যে ভৌত রাশি ও পরিমাপ এখান থেকে নাও থাকতে পারে, এখান থেকে সিকিউ আসার সম্ভাবনা একেবারেই কম। বাট এই যে অধ্যায় গতি, বল অথবা কাজ ক্ষমতা শক্তি, এইখান থেকে হয়তো বা যে কোনো একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন কিন্তু করতে পারে। তারপরে দেখো এমসিকিউ তোমাকে পঁচিশটা থেকে পঁচিশটাই দিতে পারছে, শর্ট কোয়েশ্চেন যেটা ষাটটা থেকে পাঁচটা দিতে হবে। সো শর্ট কোয়েশ্চেন কিন্তু তুমি পারবা, তুমি জাস্ট কনসেপ্টগুলো যদি ক্লিয়ার করো শর্ট কোয়েশ্চেন ইজিলি তুমি দিতে পারবা। বাট তোমার মেইন ফোকাস হচ্ছে তুমি চারটা সিকিউ কিভাবে তুমি এনশিওর করবা সেটাই। সো দেখো তোমার অধ্যায় কি কি আছে, দেখো অধ্যায় হচ্ছে ভৌত রাশি আর পরিমাপ, তারপরে হচ্ছে কি গতি, বল, কাজ ক্ষমতা শক্তি, তরঙ্গ ও শব্দ, আলোর প্রতিফলন, স্থির বিদ্যুৎ। ভাইয়া এইখানের মাঝে সবচাইতে ইম্পর্টেন্ট এবং সবচাইতে সহজ যেটা, সেটা হচ্ছে তুমি যদি স্থির বিদ্যুৎ, এই যে এটা আছে না, এই যে এটা, এই যে স্থির বিদ্যুৎ যদি তুমি পড়ো, এই যে স্থির বিদ্যুৎ কিন্তু ইজি, কয়েকটা সূত্র আছে, ওই সূত্রগুলো যদি তুমি ঠিকঠাক মতো করতে পারো তাহলে তুমি কিন্তু স্থির বিদ্যুৎ খুব ইজিলি আনসার করতে পারবে স্থির বিদ্যুৎ থেকে। সো স্থির বিদ্যুৎ থেকে কিন্তু তুমি ডিরেক্ট প্রশ্ন পাইবা, এইটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তুমি এই স্থির বিদ্যুৎ যদি ক্লিয়ার করো, এইখান থেকে একটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা। সো এই স্থির বিদ্যুৎকে কিন্তু কোনো অধ্যায়ের সাথে কি কোনো সংযোগ করতে পারবে না। সো তুমি যদি এই অধ্যায়টা ঠিকঠাক মতো পড়ো, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট মার্ক কিন্তু পাইবা। এখান থেকে তুমি একটা সিকিউ একটা সিকিউ কি এনশিওর করতে তুমি পারবা। সো এই অধ্যায়টা তুমি ভালোভাবে ফোকাস করে পড়ো, যাতে এই অধ্যায় থেকে তোমাকে যেভাবেই প্রশ্ন দেওয়া হোক না কেন তুমি পারো, কারণ এখানে মিক্স করার কোনো অপশন নাই। তারপরে দেখো, তারপরে হচ্ছে আলোর প্রতিফলন। ভাইয়া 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 এই যে আলোর প্রতিফলন না, এইটা কিন্তু অনেকটাই সহজ। তোমাদের চিত্র দেখে মনে হতে পারে কঠিন, বাট এটা কিন্তু অনেক সহজ। এই অধ্যায় থেকে কিন্তু ডিরেক্ট প্রশ্ন আসবে, এইখানে কিন্তু মিক্স করার কোনো অপশন নাই। সো তোমার কাজ হচ্ছে শুরুর দিক থেকে না শুরু করে শেষের দিক থেকে শুরু করা, ঠিক আছে? সো এইখান থেকে কিন্তু তুমি একটা সিকিউ পাইবা, এটা একেবারে গ্যারেন্টি। এখান থেকে তুমি একটা সিকিউ পাবেই পাবে, এখান থেকে তুমি একটা সিকিউ পাবে। সো এই যে স্থির বিদ্যুৎ আর আলোর প্রতিফলন, এই দুইটা অধ্যায় যদি তুমি পড়ো, তারপর হচ্ছে আরেকটা অধ্যায়, সেটা হচ্ছে উম এইটা। দেখো তুমি যদি তরঙ্গ শব্দ পড়ো বাস হবে, যদি তুমি তরঙ্গ আর শব্দ পড়ো এইখান থেকেও তুমি একটা একটা সিকিউ কি করতে পারবা, নিশ্চিত করতে পারবা। এই যে তিনটা অধ্যায় বললাম, তরঙ্গ, শব্দ, আলোর প্রতিফলন, স্থির বিদ্যুৎ, এই তিনটা অধ্যায় যদি তুমি পড়ো, তিনটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট আলাদা আলাদা অধ্যায় ভিত্তিক তুমি পাবা। এখানে কিন্তু মিক্স করার কোনো অপশন নাই, এখানে মিক্স করবে না তো। সো এই যে স্থির বিদ্যুৎ, এটা আলাদা একটা পার্ট, আলোর প্রতিফলন এটা আলাদা একটা পার্ট, তরঙ্গ শব্দ এটাও আলাদা একটা পার্ট। বাট তুমি যদি এই যে কাজ শক্তি আর ক্ষমতা বা কাজ ক্ষমতা শক্তি, বল, গতি, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে বল, বল আর কাজ ক্ষমতা শক্তি কিন্তু রিলেটেড। এইখান থেকে ভাই তোমাকে এমন এমন প্রশ্ন করতে পারে, এমন কনসেপচুয়াল প্রশ্ন তোমাকে করতে পারে যে এটার উত্তর দেওয়ার মানে তুমি সক্ষমতা রাখতে পারো না যদি তোমার একটু ঘুরায় পেঁচায় করে। সো এগুলো কিন্তু মোটামুটি কঠিন। তুমি যদি দেখো তুমি কি পারতেছো এইটা ম্যাটার করতেছে না, তোমার সিকিউ যদি চারটা তুমি আনসার করতে পারো, that's it. তার মানে তুমি এই তিনটা অধ্যায় যদি পড়ো, আর হচ্ছে যেটা আমি বলবো এই তিনটার মধ্যে তুমি যদি জাস্ট এই গতি অধ্যায়টা পড়ো, জাস্ট গতি, এই গতি অধ্যায়টা যদি তুমি পড়ো তাহলে দেখবা এই গতি থেকে আনসার করতে পারবা, কারণ গতি থেকে এতটা মিক্স করতে মানে পারবে না, করা যায়, বাট গতি অধ্যায় থেকে তুমি সহজেই আনসার করতে পারবে কিন্তু। আর বল আর কাজ ক্ষমতা শক্তি এইটা খুবই জটিল, মানে এইচএসসি লেভেলে এইটা অনেক বড় অধ্যায়। সো এখানে মানে কনসেপচুয়াল স্টাডি অনেক, এখানে মিক্স করার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আর এই দুই এই তিন অধ্যায় মিক্স করতে পারে, তবে এই যে গতিটা কিন্তু তুলনামূলকভাবে সহজ। তুমি এই গতিটা যদি পড়ে নাও একটু কষ্ট করে, এইখানের যে গতির যে সূত্রগুলা, সমীকরণগুলা, তারপরে গ্রাফগুলো, এগুলো যদি তুমি ঠিকঠাক মতো করতে পারো, সূত্রের অ্যাপ্লিকেশন যদি করতে পারো, তাহলে কি করতে পারবা, এই গতি থেকে আনসার করতে পারবা। তরঙ্গ শব্দ, এটা বলছি, তরঙ্গ শব্দ, আলোর প্রতিফলন হচ্ছে স্থির বিদ্যুৎ, এই চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় তরঙ্গ শব্দ আর কি, তরঙ্গ শব্দ, আলোর প্রতিফলন, স্থির বিদ্যুৎ আর হচ্ছে গতি, এই চারটা অধ্যায় যদি তুমি পড়ো দেখবা তুমি এইখান থেকে চারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে পারবা। তবে যা যা আছে এগুলার সবকিছুই তোমাকে পড়তে হবে। আর এই চারটা থেকে তুমি পাঁচটা শর্ট কোয়েশ্চেনও পাবা, শর্ট কোয়েশ্চেনও তুমি পাবা। আর এমসিকিউ এর ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা অধ্যায় তুমি পড়বা, বা টার্গেট করবা, সিকিউ টার্গেট করবা হচ্ছে গতি, তরঙ্গ শব্দ, আলোর প্রতিফলন হচ্ছে স্থির বিদ্যুৎ। তোমার যদি এগুলো করতে ভালো লাগে, এই যে বল আর হচ্ছে কাজ ক্ষমতা শক্তি তুমি করতে পারো, সমস্যা নেই। বাট এখানে অনেক কনসেপচুয়াল স্টাডি আছে, হ্যাঁ বলের কিন্তু অনেক ডিপ কনসেপ্ট আছে। তুমি কিভাবে পড়বা দেখো, ধরো তুমি গতি পড়বা, তাহলে কি করবা, প্রথমত হচ্ছে বেসিক, বেসিক বেসিক কি পড়বা ভাই? দেখো গতির কিন্তু অনেক বেসিক আছে, তাই না? গতির সমীকরণ, হ্যাঁ, তারপরে হচ্ছে সরণ, তারপরে হচ্ছে দূরত্ব, সরণ, হ্যাঁ এগুলো। তারপর কি, তারপর হচ্ছে যে গতির সমীকরণের মাধ্যমে কিভাবে ম্যাথ সলভ করা যায়, তাই না? দূরত্ব নির্ণয়, সময় নির্ণয়, এগুলো কিভাবে করা যায়, তার হচ্ছে পড়ন্ত বস্তু, এগুলো তুমি একটু দেখবা। দেখার পর যেটা করবা সেটা হচ্ছে তুমি সিকিউতে চলে যাবা। অধ্যায়ের কনসেপ্ট মানে বেসিক কনসেপ্ট শেষ করার পর তুমি যেটা করবা সেটা হচ্ছে সিকিউতে চলে যাবা, তারপর হচ্ছে এমসিকিউ, এমসিকিউ। আর এই যে প্রতিটি অধ্যায়ের উপর ভাইয়া কিন্তু তোমাদের জন্য লেকচার সাজাইতেছি, সেটা হচ্ছে basic plus C Q plus M C Q, সেগুলো নিয়ে আসবো ভাইয়া। এমনভাবে তোমাকে এই কনসেপ্টগুলো বিল্ড আপ করে দেবো, তোমার তোমাকে গতি অধ্যায় বলো, বল বলো, কাজ ক্ষমতা, শক্তি, যে কোনো অধ্যায় থেকে দেখ না কেন তুমি পারবা। ভাইয়া এই সাজেশনগুলো দেওয়ার পরপরই এই প্রত্যেকটা অধ্যায় থেকে ভাইয়া ওয়ান শট ক্লাস নিব, বেসিক কনসেপ্ট আগে দিব, তারপর হচ্ছে সিকিউ, তারপর হচ্ছে এমসিকিউ, যাতে তুমি একটা ক্লাসের মাধ্যমে তোমার এই যে পুরো অধ্যায়ের কি হয়, অধ্যায় ভিত্তিক একটা প্রিপারেশন হয়ে যায়। সো এই যে ভাইয়া বলছি যে চারটা অধ্যায়, চারটা অধ্যায় থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট মার্ক উঠাতে পারবে যদি তুমি এই চারটা অধ্যায় তুমি ঠিকঠাক মতো পড়ো। সো আশা করি বুঝতে পারতেছো যে কোন কোন অধ্যায় পড়বা, কিভাবে পড়বা। যেভাবে বলতেছি এইভাবে পড়ো, দেখবা তুমি এসএসসি এক্সামে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারতেছো। দেখো তুমি কোন কোন অধ্যায় থেকে আনসার করতেছো এটা কিন্তু ম্যাটার না, তুমি কয়টা আনসার করতে পারতেছো, কারেক্টলি চারটা আনসার করতে পারতেছো কিনা এটা হচ্ছে ম্যাটার। তো তোমার ফোকাস হচ্ছে চারটা আনসার করা, তাই না? সো এই অধ্যায়গুলো অবশ্যই পড়বা, যেহেতু এখন হাতে সময় কম, আগে এইগুলো পড়বা, তারপরে গতি পড়বা, তারপরে এগুলো পড়বা। সো অবশ্যই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, ওকে? সো এটা ভুলবে না, আর সাবস্ক্রাইব করে রাখবে যাতে আমি যে পরবর্তী ক্লাসগুলো নিব এগুলো যাতে তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও এবং একটা বেস্ট একটা বেস্ট প্রস্তুতি যাতে নিতে পারো, এটাই চেষ্টা করো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।